এত দেরি করলা কেন পাশে একটা ঝামেলা হয়েছিল হাতের কাছে পাইছি পরে চলে এইভাবে হাত রাখছো কেন এখন আসল কথায় আসি তোমার চাকরিটা গেল কেন ছোট্ট একটা ব্যাপার আমি বসে সরি বললাম বস আমাকে উল্টা সরি বলে বললো যে কালকে থেকে আপনাকে আর আসতে হবে না সেই ছোট্ট একটা ব্যাপারটা একটু শুনি বস আমাকে একটা ফাইল তৈরি করতে বলছিল আমি তৈরিও করছি পরে আরেকজনকে দিলাম বছর পৌঁছাই দিতে সে পৌঁছাইতে দেরি করছে আমার তো এখানে কোনো ভুল নাই তুমি কি বুঝতে পারতেছো কি ঝামেলাটাই তুমি পড়ছো তোমার যদি এখন চাকরি চলে যায় টাকাটা আসবে কোথা থেকে টাকা না আসলে তুমি বিয়ে করবে কিভাবে আমাকে বিয়ে না করলে তুমি সংসার করবে কিভাবে বুঝতে পারতেছো তুমি তুমি কি আমাকে বিয়ে করবে না টাকাকে না চাকরিকে বিয়ে করবে কি বললা আই তুমি কি বললা কি বিয়ে করবে মানে

সরি না তুই থাক তুই বস থাক জিন্দিকা কাপড় এখানে তুই তোর মতো বস থাক আমি আমার মতো থাকবো তোর সাথে আমার কোনো রিলেশন নাই তুই সরিও বলতে হবে ঠিক আছে তুই এখানে তুই নরবি না এখান থেকে